ব্যক্তি নিজেই গোসল করে ইসলাম গ্রহণ করছে। যেমন একদা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবীকে বললেন, আল্লাহর নবী, আমার মা আপনাকে দিন রাত গালি দেয়, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করেন তো। আল্লাহ রাসূল বললেন, আল্লাহুম্মা হদে উম্মা আবি হুরায়রা, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করো। এই কথাটা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি যাচ্ছেন, দেখলেন দরজা বন্ধ। গরিব মানুষ হলে কি হবে, বাহির দরজা আছে। বাংলাদেশে বহু জেলা আছে যাদের দরজাই নাই, ফাঁকায় বসবাস, যাযাবরের মতো। কিভাবে হয় তা অনেক সময় আমি বলেছি, আমার বুঝে আসে না এভাবে বসবাস কিভাবে হয়। ওইদিকে একটা ঘর, এইদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা, বাড়ির চতুর্দিক ঘেরতে হবে ইট দিয়ে, নইলে চটছালা দিয়ে, যেভাবে সহজ যেভাবে সম্ভব একটি দরজা থাকবে। ওই সমাজে সবচেয়ে গরিব মানুষের বাড়ির দরজা আছে, দরজা বন্ধ। তিনি কান লাগিয়ে শুনছেন, ভিতরে পানির শব্দ, নাড়াচাড়া। দরজা খুলতেই তার মায়ের মাথায় কাপড় ছিল না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন, আমার মা দ্রুত অবস্থায় দরজা খুলেছেন, তখন মাথায় কাপড় ছিল না। তার মানে ছেলের সামনে মা আসলে মাথায় কাপড় থাকে, এটাই তিনি প্রমাণ করতে চেয়েছেন। মুখামুখি দেখা হলেই আবু হুরায়রার মা রাদিয়াল্লাহু বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল। বুখারী মুসলিমের হাদিস, আগেই গোসল রয়েছে। অন্য এক বর্ণনায় বুখারী মুসলিমের হাদিসে রয়েছে, ব্যক্তি ইসলাম গ্রহণ করলেন, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে গোসল করার আদেশ দিলেন, এমনটা বোঝা গেল না। জনৈক কবিরাজ উপরি ধরলে, জিন ধরলে মানুষকে ভালো করতে পারে। তো সবাই বলছে মোহাম্মদকে জিনে ধরেছে, উপরি ধরেছে, পাগল হয়েছে, নইলে কি করে বলতে পারে যে তিনশো ষাট জন মাবুদ নয়, মাত্র মাবুদ একজন, তা সপ্তম আকাশের উপরে থাকে। অবশ্য এটা পাগলের কথা। তো কবিরাজ জেমাদ ইবনে সালাবা বলল, হ্যাঁ পাগল কোথায়? ওই যে যে বলছে আল্লাহ একজন, সবাই বলল ওই যে মোহাম্মদ পাগল। ওখানে গিয়ে জেমাদ ইবনে সালাবা বলছে, আমি জিনে ধরলে ভালো করতে পারি, আমি কি তোমার কবিরাজি করব? তো তার এই কথা শুনে আল্লাহর নবী কিছু কথা বলবেন। তখন তিনি প্রশংসা স্বরূপ বললেন, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু। শেষ পর্যন্ত কবিরাজ বলল, ইকরা মাররাতান উখরা, আপনি আরেকবার পড়েন তো কি পড়লেন মোহাম্মদ? আমাদের নবী তার সামনে আবার পড়লেন। তখন কবিরাজ আরবি ভাষার লোক ছিল, ভালোই বুঝেছে। বলল, বহু গণকের কথা শুনেছি তবে এমন শুনিনি, বহু কবির কথা শুনেছি তবে এমন শুনিনি, বহু বড় বড় আরবি সাহিত্যিকের কথা শুনেছি তবে এমন শুনিনি। এই কথা বলে বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রাসূল। সব বুখারী মুসলিমের হাদিস। এখানে গোসলের বিবরণ হলো না, তবে গোসল করে ইসলাম গ্রহণ করা ভালো, যেমন ভাবে জুমার দিনে গোসল করে আসা ভালো। সম্মানিত দিনী ভাই বোন, সাধারণ গোসল এবং জুমার দিনের গোসল, প্রতিদিন গোসল, শরীর হাত মুখ পরিষ্কার থাকবে, মাথা পরিষ্কার থাকবে, মর্মে গোসল করাই ভালো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না উনাসান মিন আহলে ইরাক যাও ওয়াকাল ইবনে আব্বাস, ইরাকের কিছু লোক আসলো। এ হাদিসে বোঝা যাবে যে জুমার দিনে গোসল চালু হলো কেন। গোসলটা আসলে ফরজ নয় জুমার দিনে, ঈদের দিনে গোসল করতে হবে আলোচনায় নাই। যদিও ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকেরা বেশ সুন্দর করে জাঁকজমক সহকারে ঈদের দিন গোসল করে, আবার রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে মানুষ তো করে করে গরু ছাগলকে বেশ ভালোই গোসল করায় এবং সাদ করে করায়। জুমার দিন ভালো পোশাকের বিবরণ বোঝা যায়, গোসলের বিবরণ বোঝা যায় না। মর্মে যে হাদিস রয়েছে তা জয়ীফ, কাজেই জুমার দিনে গোসল করা উত্তম এমনটাও নয়। গোসল করতে পারে, যেমন ভাবে গোসল করলে শরীর হাত ভালো থাকে, পরিষ্কার থাকে, তেমনিতেই। সম্মানিত দিনী ভাই বোন, তারা এসে বলল, ইয়াবনা আব্বাস আতারাল গোসলা ইয়াউমাল জুমা ওয়াজিবান, আচ্ছা আব্দুল ইবনে আব্বাস, আপনি কি জুমার দিনে গোসল করা জরুরি মনে করেন? কালা লা, না তো, আমি তো জরুরি মনে করি না। ওয়ালা কিন্নাহু আতহারু ওয়া খায়রুল লিমান ইগতাসালা, তবে পবিত্রতাই উত্তম, তবে পবিত্রতাই ভালো।
উত্তম ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি জুমার দিন গোসল করবে। ওমান লাম ইয়াগতাসিল ফালাইসা আলাইহি বিওয়াজিব, আর যে গোসল করবে না তার জন্য ওয়াজিব নয়। এতক্ষণ পর্যন্ত যা বলে আসছিলাম এ হাদিস তার ফলাফল, মানে জুমার দিনে গোসল করা ফরজ নয়, জুমার দিনে গোসল করা ভালো। এই কথা বলার পরে তিনি বলছেন সাউখবেরকুম কাইফা বাদাল গোসল, আমি আপনাদেরকে বলে দিই জুমার দিনে গোসলটা চালু হলো কিভাবে, সেটাই বলি। হ্যাঁ ভালো। কানান নাস মাজহুদিনা, মানুষেরা ছিল পরিশ্রমিক, জমি চাষি মানুষ ছিল, সবাই চাষ করে খেত। ওয়া কানান নাস ইয়ালবাসুনাল সুফা, মানুষেরা সব মোটা পশমি কাপড় ব্যবহার করত। ওয়াইয়া মালুনা আলা দুহুরিহিম, মাঠে কাজ করত, শক্ত পরিশ্রমের কাজ। ওয়াকানাল মসজিদ দাইয়াকান, সেদিন মসজিদ ছিল একেবারেই সংকীর্ণ। মুকারিবাস সাকফে, ছাদ ছিল একেবারেই নিচু। কথাটা আর কি বলি, সাহাবী বলছেন ইন্নামা আরিসুন, সেটা হলো একটা মাচান, জাংলা। এই যে পূর্বাচলে আপনারা জাংলা দেখেন, লাউয়ের টাল জাংলা, আমরা তো চাঁপাই নবাবগঞ্জে টাল বলি, কোন কোন এলাকায় মাচান বলে, কোন কোন এলাকায় জাংলা বলে। তো বলছে যে মসজিদে নববী একটা জাংলা, ইন্নামা হে আরিশ, এটা একটা মাচান, এটা একটা জাংলা, এটা একটা লাউ গাছের টাল। এই কথা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন মসজিদে নববীকে বুঝাতে গিয়ে। মসজিদে নববীর বাস্তব অবস্থা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পেশ করেন। তাতে তিনি বলেন ফাখারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি ইয়াউমিন হাররিন, একদা খুব গরমের দিনে আল্লাহর নবী জুমার সালাতে বের হলেন। ওয়া আরাকান নাস ফি যালিকা সুফে, জনগণ পশমি কাপড় পরার কারণে তাদের শরীর ঘেমে গেছিল। ফাসারাত মিনহুমুর রিহ, সেদিন তাদের শরীর থেকে গন্ধ বের হচ্ছিল। ফাআদা বেদালিকা বাদুহুম বাদান, ফলে একজন আরেকজনকে কষ্ট দিচ্ছিল শরীরের গন্ধে। যেহেতু শরীর ঘেমে গেছে, পরিশ্রমিক মানুষ, তখন একজন আরেকজন গন্ধ বুঝতে পারে। ফালাম্মা ওয়াজাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিলকা রিহা, যখন আল্লাহর নবী এই গন্ধ বুঝলেন তখন তিনি বললেন ইয়া আইয়ুহান নাস, জনগণ শুনে রেখো, এজা কানা দালিকাল ইয়াউম ফাগতাসিলু, যেদিন এই দিন আসবে, জুমার দিন আসবে, সবাই দূর দূরান্ত থেকে এসে জমা হবে, সেদিন তোমরা গোসল করে নাও। শুধু গোসল নয়, অল ইয়ামাসসাহাদুকুম মিন দহনি ওয়া তিবেহি, পারলে ভালো তেল গায়ে লাগিয়ে নিবে, পারলে ভালো আতর গায়ে লাগাবে। যেমনটা জুমার দিনের ব্যাপারে অন্য দিনে এসেছে এইভাবে, মান গাসসালা ওয়াগতাসালা, যে নিজে গোসল করলো পরিবারকে গোসল করালো। ওয়া মাসসাম মিন তিবিন কানা ইনদাহু, আর যদি তার কাছে আতর থাকে তাহলে গায়ে দিল। ওয়ালাবিসা মিন আহসানে সিয়াবিহি, সবচেয়ে ভালো কাপড় গায়ে পরলো। ওয়া মাসা, আর পায়ে হেঁটে মসজিদে গেল, মানুষের কাঁধ ডিঙ্গিয়ে ভিতরে গেল না। তাহলে বাড়ি থেকে বের হয়ে যতবার পা রেখেছে আর পা উঠিয়েছে, তাতে এক বছর সলাত আদায়ের নেকি হবে, এক বছর সিয়াম পালনের নেকি হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এক পদক্ষেপের বিনিময়ে এক বছর সিয়াম, এক বছর সলাত তাহাজ্জুদ, দুটো মিলে এক বছরে যত নেকি হবে, এক পদক্ষেপে তত নেকি হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তখন তিনি বলেছেন, নিজে গোসল করলো, পরিবারকে করালো, সকালে সকালে বের হলো, ভালো কাপড় পরিধান করলো, গায়ে আতর লাগালো, পায়ে হেঁটে মসজিদে আসলো, মানুষের কাঁধ ডিঙ্গিয়ে সামনে গেল না। এর মধ্যে যেগুলো আপনি সহজ সম্ভব করবেন, যেগুলো সহজ সম্ভব নয় সেগুলোই কি করা সম্ভব? আমি বহুদূর থেকে এসেছি, সেখানে সালাত আদায় করব, সেখানে কি পায়ে হাঁটা সম্ভব? সম্ভব না হলে তো সেটা করা কঠিন। এরপরেও যা সম্ভব হয় তখন এই নেকি হবে, মনে রাখা ভালো হবে। এইটুকু বলার পরে আল্লাহ রাসূল বললেন যে এই দিনে আসলে তোমরা পোশাক গোসল করে নাও, আতর গায়ে লাগাও আর মসজিদে আস। এরপরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফালাম্মা জা আল্লাহ তাআলা বিল খায়র, এরপরে আল্লাহ মানুষের টাকা পয়সা দিলেন, মানুষের অর্থ সম্পদ বেশি হয়ে গেল। লাবেসু গায়রা সুফে, আর মানুষ তখন পশমের মোটা কাপড় আর পরলো না। কাফুল আমানা,